ডিসকাউন্ট।
শুধু তাই নয়, মজুরির ওপর থাকছে আপ টু 20% ডিসকাউন্ট।
আর হ্যাঁ, রূপোর গয়নার মজুরির উপরে রয়েছে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
পুরনো সোনা এক্সচেঞ্জে থাকছে 100% এক্সচেঞ্জ ভ্যালু। কোনো কিছুই তাহলে বাদ যাচ্ছে না। তাহলে আজই আসুন, পুরনো সোনা নিয়ে আর নতুন সোনা নিয়ে বাড়ি যান।
আমরা কিন্তু সবাই জানি গোল্ড কিন্তু একটা good investment in future, আমরা কিন্তু সবাই এটা জানি। আর ফিউচারের কথা ভেবে আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর গোল্ড কয়েন কিন্তু পারচেস করে রাখতে পারেন। আর সব থেকে বড় কথা, সামনে যেহেতু রয়েছে ধনতেরাস, আর ধনতেরাসে কিন্তু আমরা সবাই জানি সোনা কেনাকে কিন্তু শুভ বলে আমরা কিন্তু মনে করি। যারা ভাবছেন যে ধনতেরাসে গোল্ড পারচেস করবেন, ডেফিনেটলি তাহলে কিন্তু বি সরকারে ভিজিট করুন। বিকজ এই কারণে, কারণ বি সরকারে আপনি পেয়ে যাবেন ইউনিক ডিজাইন এবং তার সাথে এত ডিসকাউন্ট এবং এত সুন্দর সুন্দর উপহার। তাহলে যারাই ভাবছেন যে ধনতেরাসে পারচেস করবেন, একবার হলেও আপনারা ভিজিট করুন বি সরকারের যে কোনো ব্রাঞ্চ। আপনি করতে পারেন তমলুক, এগরা, কাঁথি বা চণ্ডীপুরে।
হীরের গয়নার মজুরিতে থাকছে 50 প্লাস 50% ডিসকাউন্ট।
স্বপ্নের দিন ও কাছে এলো।